So hello everyone, RC real estate পেজে আরেকটি নতুন আরেকটি ভালো প্রপার্টি নিয়ে চলেছে 3 কাঠা জমির ওপর। তো let's do it, চলুন দেখাই প্রপার্টিটা। 16 ফিট রোডের ওপর আজকে বাড়িটি পেয়ে যাবেন। 3 কাঠা জমি সহ একতলা বাড়ি, দুটো রুম, রান্নাঘর, পায়খানা বাথরুম, টোটালটাই ওয়াল করা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে একদম টোটাল ওই মাথা থেকে এই মাথা অবধি টোটাল ওয়াল করা রয়েছে। 16 ফিট রোডের ওপর 3 কাঠা জমি মাত্র 55 লক্ষ টাকায় পেয়ে যাবেন। সুকান্তনগর থেকে পায়ে হেঁটে ওয়ার্কিং ডিস্টেন্স মাত্র 5 মিনিট, এয়ারপোর্ট এখান থেকে মাত্র 4 কিলোমিটার। যারা যারা প্রপার্টিটা দেখতে চান আমাদের RC real estate page official নাম্বারে অতি অবশ্যই কল করবেন। আপনারা যদি এর মধ্যে যদি কিছু ভুল থাকে আমাকে অতি অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেটাকে সঠিক করার জন্য আমি সবসময় চেষ্টা করব। আপনাদের ভুলের মাধ্যমে আমি নিজেকে ঠিক করতে পারবো, এটা আমি জানি। তো এই জন্যই এরকম প্রপার্টি আমি আপনাদের জন্য নিয়ে আসি সবসময়, যাতে আপনারা নিতে পারেন। খুব সুন্দর পরিবেশের মধ্যে জমিটি রয়েছে অ্যান্ড সাথে বাড়িটি রয়েছে, বসবাস করা বাড়ি, মানুষ বসবাস করে। আপনারা অতি অবশ্যই প্রপার্টিটা ভিজিট করুন। আপনাদের সহযোগিতা আপনারা সবসময় রয়েছি আমরা, আর এরকম থাকবো। এরকম একটি ভালো প্রপার্টি নিয়ে আপনার সাথে দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। ধন্যবাদ।